গাইবান্ধায় উদ্বেগজনক হারে বাড়ছে ধর্ষণ ও নারী শিশু নির্যাতনের ঘটনা। আট মাসে জেলায় ঘটেছে প্রায় দেড় শতাধিক ধর্ষণ ও নারী নির্যাতন। ধর্ষণের শিকার অধিকাংশ স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী ও শিশু। স্থানীয়দের অভিযোগ, বিচারহীনতায় বাড়ছে ধর্ষণ ও নির্যাতনের ঘটনা। এই অবস্থায় আইনের প্রয়োগের পাশাপাশি অভিভাবক সহ সবাইকে সচেতন হওয়ার আহ্বান পুলিশের।
গাইবান্ধা জেলায় তিরিশে আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত পরপর তিনটি সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। প্রতি মাসেই আশঙ্কাজনক হারে বাড়ছে নারী ও শিশু ধর্ষণের ঘটনা। জেলা হাসপাতালে ধর্ষণের ঘটনায় প্রতি মাসে গড়ে পরীক্ষা করতে আসেন প্রায় পনেরো জন নারী ও শিশু। জেলা হাসপাতালের তথ্য অনুযায়ী সাত উপজেলায় চলতি বছরে আট মাসে একশো পঁচিশ নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছে। সবথেকে বেশি ভুক্তভোগী এগারো থেকে আঠারো বছরের শিশু ও স্কুল কলেজগামী কিশোরীরা। এসব ঘটনায় অভিযুক্তরা গ্রেপ্তার হলেও আইনের ফাঁকফোকর দিয়ে পার পেয়ে যাচ্ছে। নারী, শিশু ও মহিলা বিষয়ক সংগঠনগুলো বলছে, বিচারহীনতার সংস্কৃতি বাড়াচ্ছে ধর্ষণের মতো অপরাধের ঘটনা।
বিচারহীনতা সংস্কৃতির কারণেই মূলত গাইবান্ধা জেলায় অতীতে সব রেকর্ড ভঙ্গ করে ধর্ষণের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সামাজিক অনাচারটা বেড়ে গেছে, যার কারণে একের পর এক যৌন হয়রানির মতো ঘটনা গাইবান্ধা জেলায় ঘটে যাচ্ছে।
প্রতিনিয়ত এসব ঘটনায় আতঙ্কিত শিক্ষার্থী ও অভিভাবকরা।
রাস্তাঘাটে অনেক সমস্যা হতে পারে, নিজেরাই আর কি নিরাপদ নয়।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
আতঙ্কে থাকি, কারণ হুট করে কি হয়ে যাবে এটা তো আর বলা যাবে না।
অভিভাবক সচেতন না থাকার কারণে ধর্ষণটা বেড়ে চলতেছে।
চার তারিখে তার হলো ফুগে এসে ডাকে নিয়ে যায় রাত এগারোটার সময়। এমন বিচার হোক যেন আর দ্বিতীয় জন আর এই করার জন্য না সাহস পায়।
সচেতন মহল, অভিভাবক ও শিক্ষকদের সম্মিলিতভাবে কাজ করার আহ্বান পুলিশের।
বাবা মার ক্ষেত্রেও আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি, সন্তানদের বাবা মা যারা আছেন, এই ধর্ষণের যে বিষয়, এই বিষয়গুলো নিয়ে যেন তারা তাদের সন্তানদের সামনে সব সময় একটা সতর্কতামূলক বাণী ছড়ায় দেয়, যাতে সন্তানরা খারাপ পথে পা না বাড়ায়।
গেল বছর গাইবান্ধায় একশো বাষট্টিটি ধর্ষণ এবং দুইশো বাইশ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। D B C news desk.